কি কাজ করাচ্ছেন ভাই?
এটা খুলতেছি, প্লেট খুলতেছি, মানে প্লেট।
খোলা খুলে ওটা কি দিচ্ছেন এটা?
এটা ধোঁয়া।
ও, ওটা দিয়ে কি উপকারিতা কি আর?
উপকার না, এটা দিলে পরে কামড়ায় না, ক্ষতি নাই, তবে উপকার নেই।
ও, হচ্ছে না।
উপকার আছে হালকা, তবে ক্ষতি নেই।
মনে হচ্ছে ওটা কোনো অ্যান্টিসেপটিক, যে মাছির কোনো রোগ বালাই না হয় না?
না না, ও কারণে না, এটা সেফটির ব্যাপার, মাছি কামড়াবে না।
ও, ওর মধ্যে কি দেওয়া থাকে?
এর ভিতরে যে ফেম যাতে চাপ খায়, যাতে মাছি না মারে, সেজন্য ফেতা দেওয়া, যাতে ফাঁকাও থাকে।
ও ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাবনা।
ও, পাবনা থেকে এত দূরে আসছেন।
হ্যাঁ।
ওই প্রত্যেক বছরই মনে হয় আসেন এখানে না?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসে।
এদের চারিদিকে সরিষার ক্ষেত, এই সরিষা ফুলের মধু সংগ্রহ করছে মৌমাছি, আর এখানে মৌচাকে জমা করছে না?
হুম।
মাছিকে কি এই আর কোনো কিছু খাওয়ান নাকি?
না না, অন্য কিছু ওই আনসিজনে খাওয়াই আপনার হলো চিনি, 6 মাস চিনি খাওয়ানো হয়।
চিনি। ও,
সেই 6 মাস তো মধু হয় না।
হুম। ও, কতদিন পর পর মধু সংগ্রহ করেন এখান থেকে?
এটা আবহাওয়ার উপর নির্ভর করে।
ও
7 দিন, 5 দিন, 10 দিন, 15 দিন, ঠিক নাই, আবহাওয়ার উপর নির্ভর করে।
ও, আজকের আবহাওয়াটা তো অনেক ভালো মনে হচ্ছে না?
না, আজকে আবহাওয়াটা ভালো, তবে বাতাস তো সেই কারণে একটু খারাপ।
ও, এই মৌমাছিগুলো কি আপনারা যখন অন্য জায়গায় নিয়ে যাবেন তখন কি এই বন্দি করে নিয়ে চলে যান?
এই যে যেরকমভাবে ছিল এরকমভাবে ফাইনভাবে আটকা, এটি সন্ধ্যার সময় আটকা দিলে পরে
ও, মাছি আর বেরোতে পারে না।
না, সন্ধ্যার সময় সব রুমে আসে, আটকা দিলে।
ও, একটা বের করে দেখান তো দেখি কেমন লাগে। কবে আসছেন এখানে?
আসছি পরশু দিন।
ও, আজকে খুলতেছেন এগুলো।
কামড় দিতে পারে কল।
খুব সুন্দর দেখতে। মধু জমা হচ্ছে মনে হয় অনেকগুলো, তাই না? সাদা সাদা। এটা মৌমাছির মধু। কত করে বিক্রি করেন?
এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি না? কতগুলো মাছি আছে আপনার এখানে?
এখানে আছে আপনার 120 বক্স,
ও,
20 টাকা।
মাছির সংখ্যা কত তা জানেন নাকি?
না, মাছির সংখ্যা তো ওরমভাবে তো বলা যায় না।
ও, প্রত্যেকটা ওই যে বক্সে কি ওই রানী মৌমাছি আছে না?
হ্যাঁ, রানী মৌমাছি।
রানী মৌমাছি কয়টা করে থাকে প্রত্যেকটা বক্সে?
প্রত্যেকটা বক্সে একটা করে রানী মৌমাছি থাকে।
ও, তো রানী মৌমাছি কোন জায়গায় থাকে সেটা কি আপনারা জানেন নাকি?
হ্যাঁ জানি তো,
দাদা কোন জায়গায় আছে ওই এই বক্সে?
এই বক্সে আছে তো, দেখবেন।
হ্যাঁ দেখান তো একটু।
একটু দেরি করলেন, কোনখানে আছে
সবগুলো মাছি অনেক হেলদি মাছি, পর্যাপ্ত খাবার পাচ্ছে এখানে।
পাচ্ছে, মোটামুটি মোটামুটি ভালোই পাচ্ছে। এই যে এইগুলো পুরুষ,
সবগুলো পুরুষ না, এরা বাচ্চা পুরুষ,
এই যে এই যে এইগুলো, হ্যাঁ
বাচ্চা তৈরি করছে নাকি?
পুরুষ, পুরুষ, চমিক আর রানী। রানী শুধু ডিম দেয়, রানী নেই।
হুম, রানীর সাইজ আগে।
এই যে এডির থেকে রানী হয়, এটা হলো সেল,
ও, ওটা রানী। ও সেল, হ্যাঁ।
এটার থেকে রানী হয়। এই বক্সে রানী নেই।
কামড়াচ্ছে না দেখি, মোটামুটি এরা অভ্যস্ত হয়ে গেছে এই পরিবেশে, তাই না?
কামড়ায়ও, খুব কামড়ায়, মধু ভাঙার দিকে খুব
আচ্ছা, এই সরিষা মৌসুমে আপনার কেমন মধু সংগ্রহ করেন এই 120টা বক্স থেকে?
অনেক।
তাও একটু মোটামুটি আইডিয়া দেন তো।
ওরমভাবে তো বলা যায় না।
শীত থেকে রক্ষা করার জন্য এগুলো পদ্ধতি না?
হ্যাঁ হ্যাঁ।
ও, তো আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আজকে অনেক কিছু দেখতে পেলাম।